আপনি কি জানেন, একসময় বাংলার গৌড় শহর ছিল লন্ডনের চেয়েও অনেক বড় এবং জনবহুল? 1500 ষোড়শ শতাব্দীতে বাংলার সুলতানদের রাজধানী গৌড়, যাকে লখনৌতি বা জান্নাতাবাদও বলা হতো, ছিল ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় শহরগুলোর একটি। এর আয়তন ছিল প্রায় 30 থেকে 50 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 2 লক্ষেরও বেশি। এখানে ছিল বিশাল দুর্গ, সোনালী মসজিদ, বাজার, ক্যানাল এবং ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। পর্তুগিজ ভ্রমণকারীরা এটাকে বর্ণনা করেছেন এক সমৃদ্ধিশালী মহানগর হিসেবে। তুলনায় সেই সময়ে লন্ডনে 1500 সালের দিকে জনসংখ্যা ছিল মাত্র 50 থেকে 80 হাজার এবং আয়তন অনেক ছোট। গৌড় ছিল বিশ্বের অন্যতম জনবহুল শহর। কিন্তু প্লেগ এবং নদীর গতিপথ বদলে যাওয়ায় ষোড়শ শতাব্দীতে এই শহর পরিত্যক্ত হয়। আমাদের ইতিহাসের এই অধ্যায়কে স্মরণ করুন, লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।